কিনলেন বাচ্চা বাচ্চা মিডিয়াম সাইজ নেন।
ভাই আমাদের কাছ থেকে আজকে কি দাম বেশি নিয়েছে ভাই, দেখেন ভাই কত করে।
আলু তিন কেজি
মিডিয়াম বড় মিডিয়াম।
পোকা যেন এই দেখছেন এগুলো পোকা।
ভাই কম কম নিয়েন, পাঁচ দিনের বাজার নেন, এমনি কিন্তু বেশি হয়ে যাবে, মানে যে কজন টাইনে কষ্ট হয়ে যাবে কিন্তু। এই যে এই যে এই যে কম, ও
আলু কতটুকু নেবেন?
পাঁচ কেজি নিয়ে যান।
আর লাগবে আর
আটা বল দিন, আটা বল দিন।
আর তো হলেও দিবি
পলি এই যে এই জায়গায় তো আছে, এটা কি?
এই না তো
এ না, পলি ওই পাশে আছে। পলি তো পলি একটু বেশি করে নিয়ে আসেন।
পলি পলি নিয়ে আসেন। এই যে এইগুলো তো পলি।
আলু ভর্তা
হ্যাঁ
ও তাড়িয়েও থাকলে দূরে যাওয়া ভাই, দেখছেন স্যাটের মাল। কেন পরের দিন কেন
হয়েছে হয়েছে, ঠিক আছে। আলু আলু নিতে হবে না আরো? আলুটা হয়েছে, উঠাই দেন এটা।
আলু হয় না আর লাগবে নেন না।
কোম্পানির কোনো সাইল নাই, কোম্পানির কোনো কোম্পানি দিছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা তো দশ দিন চলতারি আর পঞ্চাশ আমার মিললে না।
দাঁড়ান, ওই ওইটা আড়াই সাড়ে তিন কেজি করে দিই।
সব স্লিপ করেন।
এটা নেন, এটা সিস্টেম করছি দেখছেন এবার
কমান কমান কমান, ওটা খান কমান।
রসুন কত করে রে? হ্যাঁ এ রসুন কত হয়েছে?
স্লিপ না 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 পাঁচ কেজি জানাই তো কো
হয়েছে।
ওই যা হয়েছে যা হয়েছে।
পাঁচ কেজি, পাঁচ কেজি কত? দুই একশো বাইশ।
পাঁচ কেজি আপনি বরাবর কেমনে করবেন?
দাঁড়ান,
ও মাও
বেশি নিয়ে লাভ আছে?
আঙ্কেল লোক খাওয়া যায় লোক।
কিরা লাগবো না পরে নাইস কামে। এই ডিম নিবেন না?
Hello hello ma'am.
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে।
Thank you.
আচ্ছা ডিম লাগবো না?
ডিম তো এক ট্রে আছে,
একটা থাকলে হবো না, আর নেবো।
তা দুই ট্রে নিয়ে নেন।
ডিমের প্রাইস কত দেখছেন?
এইগুলাই তো নিয়ে গেছিলো, দুই ট্রে নেন।
আরেকটা ডিম নেন।
কত করে এগুলো প্রাইস?
উঠান উঠান, প্রাইস ভাউচারে দেখবানি।
কবির স্টিকার বইব কিন্তু, কবির স্টিকার দিব
Excuse me,
কবির স্টিকার লাগাইবো, রসুনের স্টিকার লাগাইবো।
thank you.
আর কি লইবা? মুরগি টুরগি লাগবে না? হ্যাঁ
হ্যাঁ নিতেছি নিতেছি, দাঁড়ান।
দেখছো নি কত কিছু কারবার।
না না নিয়ে নিয়ে ধাক্কা।
ভাই আলুটা একটু বেশি করে নিলে মনে হয় ভালো হতো। আলু তো নষ্ট নষ্ট হওয়ার জিনিস না।
আলু পাঁচ কেজি নিছি।
পাঁচ কেজি এতগুলো আলু
পাঁচ কেজি লইছে, আরো আছে, একদিন আর খাইতাম না, এক সপ্তাহ যাইবো গা।
আলু এখানে পাওয়া যায়।
লাগে এক সপ্তাহ পরে আমরা
হ্যাঁ
ভাই,
ওখানে যে দাম।
ভাই রে ভাই, এই টানতে যায় দম বের হয়ে যাবে আজকে।
আলু ওই জায়গায় দাম ডাবল।
নিতে নিতে ফুটকি তেল বেড়ে যাবো। আচ্ছা
হ্যাঁ
আমি আমার
আচ্ছা রাখেন। আরো নেই, আদা আদা লাগবো?
এখানে আলু কত দাম করছে?
আদা আদা
উনষাট টাকা। হ্যাঁ,
ভাই আলু কিন্তু ডাবল দাম।
আদা আদা লাগবো?
আর হ্যাঁ রাখছে একশো টাকা কেজি আমরা তো
আদৌ আলুর ডাবল দাম।
কইছি আদা লাগবো।
দাঁড়ান দাঁড়ান,
না না আদা লাগবে না, মাংস টাংস খাইলে লাগবো, না হলে লাগবো না
আধা চাইছে মেচে খাওয়ার মতো সিস্টেম নাই।
হ্যাঁ
ভাই। এত স্বাদ করে খাওয়ার দরকার নেই, মশলা তো আছে,
আচ্ছা ঠিক আছে।
তিনশো চল্লিশ।
গুঁড়া মশলা তো আছে। আর আলু কিন্তু ভাই ওই জায়গায় ডাবল দাম।
আচ্ছা রাখেন, এক মিনিট আমরা নিতে আসি,
উনষাট টাকা কেজি, আর হ্যাঁ নিয়েছিল একশো টাকা কেজি। শালার শালা
ওটাই তো বলতেছি যে আমি নিতেছি দরকার হয়।
নিতেছি আরো নিতেছি, দাঁড়ান। আরো যেটি আছে এগুলো নিয়ে নেন ভাই। আলু আরো পাঁচ কেজি নেই, পাঁচ কেজি নষ্ট হবো না।
পাঁচ কেজি নেন,
আর পাঁচ কেজি আলু করেন।
ব্যাগ কো ব্যাগ দে।
শিলের ভিতরে একটা ওই যে আমার বড় ব্যাগের ভিতরে দিছ, এটা লইছে, এটা দিতে পারছি না, এটা আধা আইলে দিতে পারছি।
আরো কিছু নিয়ে
এখানে একটা বেড়া এ বাঙালি বাঙালি দিলে মাদার সুদে আলার করে আলা চিন দিছে তো না, এই মাদার সুদে নি।
সেরে কেমন রেডি?
মাদার
হ্যাঁ
টান দেন, এই টান দিয়ে জোরে টান দিতে হবে।
হ্যাঁ দেনা
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ এই তো গুড।
সিম তো সবাই কিনছে, এলা তো আমি খাইছি না, খাইছে তো সবাই গাই
আচ্ছা কপি কি আর দুটো নেবেন?
বারো ডলার তো সবাই গেছে।
কপি কপি আর নেওয়া লাগবে না, কারণ
না এই পাতাকপি আমরা তো রুটি খামো, বুঝেন না কে?
ও আটা নেবেন না তাহলে রুটি খেলে?
আটা তো নিমই।
হ্যাঁ তাহলে পাতাকপি লাগবে।
পাতাকপি আর আর দুটো নেন, দাঁড়ান। পাতাকপি নিয়ে
কথা
ওই ইসে নিয়ে যান। হ্যাঁ দুইটা নিয়ে ওই জায়গা যান, ওই জায়গা যান। এটার ভিতর দেন, দেন। আর উপরের ওটা দেন, উপরের ওটা দেন।
না ভাই ফোন দিয়েছিলাম, ভাই ফোন ধরছে না।
হ্যাঁ ওটা দেন। তো রাখেন, এর ভিতর রাখেন, এর ভিতর রাখেন ভাই।
দাগি আবার দাগি দাগি মাল নেব না, এটা দাগি।
দাগি
এইটা দেখেন দিদি, এটা চলবো।
অল্প
আর দেন, আর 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 দুদিন আনেন দি। আরেকটা আরেকটা দেন।
হ্যাঁ তুই তোর এই ওই
দুটো মিলে দেন।
জোরে দেন, জোরে জোরে।
তোর আছে তো না, সবই তো আছে। এই যে সবই আছে।
কাটেন এটা গিফট।
ফুট কামাই নাম ভালো, নাম ভালো, এটা নাম ভালো, এটা
রাইস ঠিক আছে তো? এটা দেওয়া যেটা দেওয়া আছে সেটার সাথে।
হ্যাঁ নাম ভালো আছে। ফুট কামাই যদি শশা, এটা ওইটা শশা, ওইটা পাতা কপি, পাতা কপি
হ্যাঁ আর এখন
সব আছে, সবই
আর কি নিবেন?
সবই আছে। আদা ওইটা
দুই
দেড়শো টাকা, দেড়শো টাকা।
না তাই
নুন দেড়শো, নুন হলে দেড়শো টাকা কিলো, পেঁয়াজ হলো একশো
আসসালামু আলাইকুম।
ও thank you.
আমরা
আলু হলো ষাট টাকা,
ও vegetable,
বাম্পার আচল দিল
আলু ষাট টাকা।
okay thank you.
বাইগুন হলো দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ এগুলো রাখেন এগুলো।
ভুল করলে ভুল।
না, আমি কম কমেন্টটা দিলে এই যে আমারটা দেখেন একশো আটাত্তর দুইশো তিয়াত্তর। কেন ভুল এখন কি করবো, সব দেখতে একই রকম দেখা যায়।
আটা আটা আটা
আটা কোন সাইডে?
আটা ওই সাইড ওই সাইডে পাবেন কি? এখানে মাছ মাংস নিতে না, রসুন নিছেন, ইয়ে নিছেন,
এ ডিমটা পরে নিলে মনে হয় ভালো হইতো, ডিমটা পরে গেছে।
আগে।
ডিমের প্রাইস ভালো লাগবো।
না ট্যাগ আছে।
এই আপনাদের কিন্তু টিস্যু লাগবে টয়লেটে।
মুরগি লইবেন? মুরগি মুরগি
হ্যাঁ হ্যাঁ
টয়লেট টিস্যু, হ্যান্ড টাওয়াল নেবেন?
লাগবো। কফি এত নিয়েছেন কে?
কফি আমরা কি খাম না, রুটি খাম না, দুই বেলা রুটি খেয়ে দেবো আপাতত।
রুটি
হয়, না হলে তো খরচ ই করা যাবে না।
রুটি কই পাবেন?
খরচ কমান
রুটি
রুটি আটা নিতে হবে এখন,
রুটি বানাইবো, রুটি বানাইবো কে?
সবাই বানাবে, মানচিত্র হবে সব।
এই যে এইগুলো নিলে
ইয়া মুরগি লিয়ে যান।
যেরকম সেরকম হইলেই হয়, খাওয়া গেলে হলো।
এ ওইখান থেকে আটা কোন এখানে আছে আটা?
ভাই ফুড পাউডার
না না না, এটা ইয়ে
এটা রাখা দেন না, রাখা দেন না।
তাহলে আর একটা নেওয়া উচিত ছিল, গাড়ি আর একটা নেওয়া উচিত ছিল।
হ্যাঁ না থাক, সমস্যা নেই।
ভাই আটটা গাড়ি লোন,
আর চিকেন চিকেন কয় কেজি নেবেন?
চিকেন চিকেন
চিকেন পরে নেন, দাঁড়ান চিকেন বলে না পরে যাই, আগে এক চাপা নিয়ে যাই আটা নিয়ে। ভাই আমরা একটু ভিডিও করতেছি, রিল্যাক্স।
আট
আরে নিয়ে আসেন তো,
আটা ইংরেজি
ফ্লাওয়ার ফ্লাওয়ার,
ফ্লাওয়ার কেন?
হ্যাঁ ফ্লাওয়ার।
এটা চকলেট আইটেম।
আচ্ছা ওইটা রাইস কোথায়? রাইসের বা
সামনে
ফ্লাওয়ার টালার ওইগুলা যেখানে আছে।
রাইস কুকার মুকার
না বলতেছি আটার তো ইংরেজি মনে হয় ফ্লাওয়ার।
সাইজ যেন থাকবে না, পাওয়া যাবে। দুশো সত্তর টাকা। কয় কেজি নেবেন?
Pola kilograma da sameljete dva puta.
হুম,
নে চিকেন তো নেওয়া লাগে, তাহলে পাঁচ কেজির মতো নেওয়া লাগে, পাঁচ কেজি।
পাঁচ পাঁচ কেজি লয়ে নেবেন?
আচ্ছা ভাই চিকেন পাঁচ কেজি নিয়ে নেই, চিকেন পাঁচ কেজি নিয়ে নেই, পাঁচ কেজি হবে না তাই?
রাহার জায়গা নাই কিন্তু, রাহার জায়গা নাই,
পাঁচ কেজি দেবো না,
হ্যাঁ যদি নষ্ট করে ফেলাই অল্প নিয়ে যাই।
না লোক বেশি, আপনি তিরিশ জন লোক বুঝেন, আপনি দুই বেলা খাইতে পারেন দশ কেজি নিলে।
আমাদের
রাহার জায়গা নাই।
এই জন্য একজন আনতেছিলাম যে রান্না বাড়া করে রেগুলার, তারে আনলে ভালো হইতো। আচ্ছা ভাই চিকেন পাঁচ কেজি নেবো না আর বেশি নেবো?
কিনছি
চিকেন কি পোলট্রি?
আমরা আমাদেরই থাকবো।
হ্যাঁ পোলট্রি
পোলট্রি বেশি লাগবে।
বেশি লাগবো, পাঁচ সাত দিনের
এটা কার লাগে লইছে?
তিরিশ জন মানুষ, তিরিশ জন মানুষ সপ্তাহে মনে করেন দুই দিন তো খাইতে হইব না তিন দিন খাইবেন?
দশ দিনের জন্য, দশ দিনের জন্য।
দশ কেজি মুরগি নেন। কোন
ফ্রিজ ভালো আছে?
কত করে কিলো দেন?
ফ্রিজ ভালো না।
ফ্রিজ ভালো আছে তো?
কোনটা ভালো আছে?
এই ফ্রিজ না এটা ভালো?
ফ্রিজ ভালো না।
হ্যাঁ
কোনটা?
ওটা এবার
ফ্রিজ ভালো না।
আর ভাই
আমি তো দেখছিলাম ভালো না,
না না ফ্রিজে
আমি ভালো ওকে ওকে করলাম না,
হিট হিট হয় না, হিট হয় না।
এটা হিট না হলে ডিপ ফ্রিজ একটা আছে, এটা খালি লাইনটা লাগাইলি চলবে।
এটা দেখতে হইব লাইন লাগে চলে কিনা।
না না লাইন লাগাইলি চলবে, সিস্টেম ব্যাক হয়ে গেছে।
চলবো তাহলে ল ল ল দশ কেজি ল।
ও
লন লন ভাই।
দশ কেজি নেন।
মাইনাস
আমরা ভাই দুই ফ্লাইটে তিরিশ জন আসছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ থাকা খাওয়া দিয়েছে, কিন্তু কোনো কাজ নেই, কাজ
ভাই
সব দূরে দূরের লোক।
কত এই নিল?
আর না মিয়া তিনশো দাম আরো কম না।
না না তিনশো ষাট টাকা।
রানের পিস দুশো সত্তর টাকা।
পুরো মুরগি আছে।
পুরো মুরগি তরকারি রানের তো ভালো আমার।
হ্যাঁ।
এখন আটাটা কোথায়? আটা
আমি ওদিকে দেখলাম ওই যে বড় দশ কেজি দেখলাম না, পাঁচ কেজি।
দেখছেন? চলেন তো যাই দেখে আসি, কারণ ওই আটা তো লাগবে, যেহেতু রুটি খাবো আমরা।
চার ঘন্টা ডিফারেন্স।
এগুলো কি? এগুলো কি? এগুলো
চিনি মনে হয় সম্ভবত, সুগার।
আটা, আটা, আটা মনে হচ্ছে,
হুম হুম
আটাই তো।
পঁচিশ কেজি বস্তা নিবেন?
এই যে চিনি,
হুম এগুলো চিনি।
চিনি। হ্যাঁ
আরে গুগল ট্রান্সলেটর ব্যবহার করে এর উপরে ধরেন, গুগল ট্রান্সলেটর ধরে, তাহলে এগুলো বাংলা ইংলিশ মিনিং চলে আসবে না।
এগুলো আমি বুঝি না,
ফোন আছে না, ফোন ওপেন করে ক্যামেরা যায় গুগল ট্রান্সলেটরটা ওপেন করবেন, নেট তো আছে।
ভাই ময়দা কেন নাকি
ভিডিও করতেছেন?
আপনি ধরেন, আমি বুঝি না এগুলো।
ভাই? এগুলো কি ময়দা নাকি?
হ্যাঁ ওগুলো ময়দা।
এই যে লবণ, লবণ লাগবো?
ক্যামেরা কই,
লবণ আরেকটা নিয়ে না,
হ্যাঁ লবণ লাগবে তো।
এটাই তো মনে হয় লবণ।
লেন্স কই, লেন্স।
হ্যাঁ লবণ প্যাকেট এরকম না আমাদের।
ময়দা ভাই কোনটা?
এটা মানে আমাদের লাগবে আগে কি লাগে নাকি নেওয়ার মতো সিস্টেমটা
হ্যাঁ ভাই গাড়িটা যাইতে হইব, যত যত কিছু তো এগুলো লিয়ে যান যাইব না।
কি অবস্থা? আধা দশ কেজি আইছে।
কি?
হুম ধরেন, এই দেখেন, ধরবেন, ওর পরে নাড়াবেন না, ধরবেন।
ভাই এনে তেল দেখছেন?
আরে চিনি এর উপরে তো চিনিরই পড়ে রয়েছে, এটা তো
এটা সুগার ভাই, সুগার সুগার
হুম চিনি
হুম হ্যাঁ চিনি, সুগার।
সুগার, এটা চিনি? হ্যাঁ সুগার।
এটা আটা, এটা শিওর আটা, কিন্তু আমাকে তো এত লাগবে না।
এটা তো আসে না
হ্যাঁ এই যে প্যাকেজ ভাই বারোশো উনপঞ্চাশ টাকা,
এই যে ফ্লোর, এই যে আটা,
ফ্লাওয়ারটা।
বারোশো উনপঞ্চাশ টাকা।
হ্যাঁ
হ্যাঁ আটা, হ্যাঁ ঠিক আছে, এটা আটা। তাহলে আটা কি এইটা নেবো নাকি আমরা? এই যে ছোট আছে,
ছোট না,
ছোট
না ছোট হইতো না ভাই,
ছোট দুই তিরিশ,
আমরা তো আমাকে বলতেছে না, আমরা তো মানুষ তো তিরিশ জন হিসাব করতে হবে।
আপনি এন কি হিসাব করতেছেন ভাই? আপনার এই বড় বস্তা ছাড়া হইতো না।
তাহলে বড় বস্তা একটা নিয়ে নেন।
কেমনে আলগা করে
এইটাই হলো সমস্যা ভাই, বড় বস্তাটা নেবো, বড় বস্তা কেমনে নিয়ে যাবো?
বড় বস্তা কিভাবে নেবেন ভাই?
ভাই গাড়ি চালিয়ে যাবো ভাই, টেনশনে গাড়ি লোম ওই, আপনি টেনশন করেন না।
গাড়ি পাবেন
গাড়ি ছাড়া এন লয়ে যান যেত না, আপনার লোন কি আবার শিপনটা ফোন দেবো, কম আপনি এন গাড়ি লয়ে আইবেন, নাহলে আমাকে গাড়ি বাউ করে দেন, বুঝেন নাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আমরা এগুলো কি সোদাই লয়ে যাবো? আগে এটা লোন,
শিবন নিলে শিবন তো আবার এটা দাম পাবো।
কারণ আমরা বের করতে গেলেই তো গাড়ি লাগবে, এখান থেকে বের করতে গাড়িতে লোড করা লাগবে তো,
হ্যাঁ লোড করে লাগবো
ওই শফিকুল ভাই, শিবন তো গেলে শিবন আবার এটা দাম
কি নোট?
গাড়িতে লোড করা লাগবে তো, এটা
পাবো।
না।
এখান থেকে বের করতে গেলেও। ওই যে রাইস,
চাইল ভাই যেগুলি আছে এগুলি আমাকে পনেরো দিন হয়ে যাবো গো ভাই মনে হয়।
ও চাইল লাগতো না,
না না চাইল লাগতো না, চাইল ডাল ময় মশলা এগুলি কিছুই লাগতো না।
চাইল এক মাস লাগবে, এক মাস যাবে।
তাহলে আমরা ভাই কষ্ট করে এমন জায়গায় আইছি সবই পাচ্ছি।
হ্যাঁ
ইউরোপে নাকি কিছু পাওয়া যায় না, আমরা তো সবই পাইছি, কাঁচা চালটা পাই নাই।
খালি কাঁচা মরিচ হয়নি।
হয়,
বারোশো উনপঞ্চাশ টাকা এক বস্তা।
আবার এই সাইডে দিয়ে আবার নয়শো টাকা, নয়শো নিরানব্বই টাকা, চল্লিশ কেজি। এইটা কোনটা আর এইটা কোনটা?
আটার দাম এত কম।
হ্যাঁ
এগুলা নিতে হবে এক এক এক। ভাই আরেকটা গাড়ি আনতে বললাম না, কে
ভাই শিপনটা একটা ফোন দেন। কোন ভাই আমরা বাজার করছি, আমার একটা গাড়ি লাগবে না, গাড়িটা কেমন আমু আমু হিগাইবেন,
পাঞ্জাব সুপার শপে আছি আমরা, পাঞ্জাব সুপার শপের জায়গায় আসছি।
বুঝলেন নাই? এগুলি নেওয়া সম্ভব না ভাই।
মাঝে কাটা মাঝে কাটা
আর আটার জন্য তো গাড়ি আর টানতে হবে, ওইটা তো হবে না।
গাড়ি তো আনতে বললাম না,
ভাই এই জিলানি ভাই একটা গাড়ি নিয়ে আসো না ভাই,
ফোন দিয়ে কেটে দে,
একটা ট্রলি নিয়ে আসো, একটা ট্রলি গেছে।
ক্যাটলে আনতে পাঠাইছি তো।
এই আমার একটা না দেওয়া আমি তাহলে জায়গা আমি
আচ্ছা এনে কত কেজি আছে?
পঁচিশ কেজি, পঁচিশ চল্লিশ কেজি
হ্যাঁ এই ই করছি মুরগি তো একটা দাম বেশি নিয়ে লাইছে।
এটা দাম বেশি কোনটা?
নয়শো নিরানব্বই টাকা, মানে এক হাজার টাকা আর কি।
হ্যাঁ ওই যে লেগ পিস, লেগ পিস। ভাই আসসালামু আলাইকুম।
মানে সব লেগ পিস নেওয়া হয়েছে, এজন্য দাম বেশি পড়ছে।
হ্যালো
তা
লেগ পিস দাম কম।
ভাই, আমরা তো ওই যে পাঞ্জাব সুপার শপে আছি এখন, এখানে অনেক কেনাকাটা করছি তো, এগুলা তো হাতে করে মাথায় করে আইটটা যাওয়ান যাবো না।
সুপার শপে,
আর আমরা এখানে কেমনে গাড়িতে করে কেমনে যাবো, বা গাড়ি কি আমাকে একটা ম্যানেজ করে দেওয়া যায়?
এখানে তো কোনো গাড়ি নাই।
আমরা তো এরই মাথায় করে কেমনে নিবো, এটা সম্ভব? আমরা আমার কষ্ট হয়ে যাবে না? আমরা তো পাঁচ সাত দিনের বাজার করছি,
আচ্ছা, কোনো ট্যাক্সি নাই? ট্যাক্সি
আর ট্যাক্সি কেমনে নিমু এটা তো আমরা জানি না, নামও জানি না কেমনে কোন জায়গায় যাবো
আমগো যে ভাই।
কোন শপিং মল?
আমরা, কোন শপিং মলে? এটা
সুপার শপ
সুপার শপে
বিগ মার্কেটের এখানে।
হ্যাঁ হ্যাঁ big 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 B G big, হ্যাঁ বিগ বিগ মার্কেট ভাই।
না, big big market, big মার্কেটের দিকে।
কি?
দেখেন চাউল।
হ্যাঁ নিজের কোম্পানি পঞ্চাশ টাকা
আচ্ছা আমরা কি আমরা কি ছবি তুলে আপনি পাঠাবো?
লোকেশন
দিয়েছে, পঞ্চাশ টাকা দিয়েছে,
আচ্ছা লোকেশন
হোয়াটসঅ্যাপে দেওয়া যায়।
পনেরো দিন খাওয়ান লাগবো বলে।
আমি ইয়া দিতেছি আপনাদের ভাই,
হ্যাঁ।
আমি আপনাদের লোকেশনটা পাঠাই দিচ্ছি।
হ্যাঁ পঞ্চাশ টাকা বলে পনেরো দিন খাইতে।
হোয়াটসঅ্যাপে যায় ওনার নাম্বার হোয়াটসঅ্যাপে লোকেশনটা শেয়ার করে দেন।
তোমার পুরা একই এতে লইলে একশো উনপঞ্চাশ টাকা করে এক কেজি।
হুম, তাহলে একটা নিয়ে নিলে তো হয়।
হ্যাঁ একটা লইয়ে দিতে হবে,
এটা তো একটা কম আছে।
ভাই দেখেন গেছে গেছে।
এক লিটার করে। হ্যাঁ
লোকেশন না, কারেন্ট লোকেশন দেন।
কি লোকেশন গুলো?
শপের লোকেশন?
বর্তমানে যেখানে আছেন কারেন্ট লোকেশন।
Current location এটা পাঠাইছে,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে তো এটাই কারেন্ট লোকেশন।
এটাই তো ভাই।
এর নিচে দিয়ে লেখা আছে কারেন্ট লোকেশন, দেখেন।
আমি দিতেছি,
দেখেন নিচে কারেন্ট লোকেশন।
এইটা দিবি সবসময় লোকেশন করে দিলে সেটা তো আপনার লাইভ লোকেশন।
ও
আমার লোকেশন আমি বলেন ফেলাইছি, আমার বাইকে তুই আইটেলে বারো দিন লাগবো আর গাড়ি দিলে পনেরো পনেরো ঘন্টা লাগে।
হ্যাঁ,
লবণ নিছেন? লবণ কই?
লবণ এই পাশে।
এই যে লবণ তো এটাই তো মনে হয়।
আটা নিয়ে নেন একটা একটা।
এটা চিনি, এটা চিনি ছোট, এটা চিনি, এটা চিনি দেখলে বোঝা যাচ্ছে।
ভাই চিনি একটা লই লন, চাটা খাই
এই যে এটা না লবণ,
সল্ট,
ভাই, চা পাতা তো আছে বাইরের কাছে, চিনি একটা লই লই,
কার কাছে?
চিনি নিতে হবে। চার চা পাতা আমার কাছে আছে,
বাইরের কাছে চা পাতা আছে।
তো তো তাহলে চিনি নিয়ে নেন।
চিনি নিতে হবে।
ওটা চিনি,
হ্যাঁ
ওটা চিনি, ওইটা
এটা এটা লবণ, এটা কি চিনি?
এটা লবণ, এটা লবণ, এটা লবণ
হ্যাঁ এটা চিনি, এটা চিনি
ও একে তো এটা এটা লবণ।
ভাই,
না, এটা চিনি, এটা চিনি, এটা চিনি, এই সেটটা লবণ।
ওই যে প্যাকেটগুলো
হ্যাঁ এটা লবণ, এটা লবণ।
আরে ভাই খায় খায় টেস্ট করে দেখতেছি, এটা চিনি।
তো চিনি নেই, চা বানাবে বলে
চিনি,
ও চিনি একটা ছোটটা দেন।
চিনি কত করে?
তো চা বানাবে।
চাপাতি লইছেন নি যাব না।
চাপাতি বড় ওই বাইরের কাছে আছে, বাইরের কাছে আছে।
চা পাতা আমার কাছে আছে।
লবণ নিয়ে নেন, লবণ কই?
এই যে সল্ট।
এটা।
হ্যাঁ।
চিনির রেট নাকি একদম নাকি কম নাকি এখানে? তা কই ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি শুনলাম।
একশো তেরো টিয়া নাকি চিনি রে? হ্যাঁ।
তেরো টাকা।